যদি কেউ প্রবাস থেকে গরুর খামার করতে চায় তাহলে আগে দেখতে হবে খামারটা পরিচালনা কে করবে। যেমন আমাদের খামারটা পরিচালনা করে আমার আব্বা। তো কিছুক্ষণ আগে আব্বা বলছে যে দেখা যায় মাঝে মাঝে রাত্রেও জাগতে হয়, যখন আপনার একটা গাভী বাচ্চা দিবে এর কিছুক্ষণ 20 মিনিট 1 ঘন্টা পর পর দেখতে হয়। রাত্রে বাচ্চা দিলে এটা সব কার্যক্রম দেখা যায় রাত ভোর হয়ে গেছে। এটা যে মানতে পারবো সে খামার করতে পারবো। আর যারাই আছে কাজ করে এরা বুঝতে চায় না যে আসলে আমার জায়গাটা আরেকজন কিভাবে পূরণ করব। যেমন ও যে গাভীগুলো দহন করে ওর অনুপস্থিতিতে তো এই জিনিসগুলা অ্যাবসেন্স হয়ে যায়। তো তখন দেখা যায় যে বিরাট একটা সমস্যার মধ্যে পড়ে যেতে হয়। ভালো একটা দুধের গাভী আপনার যেটা দাম আছে 3 লাখ 3.5 লাখ টাকা, অন্য কেউ দহন করছে, সমস্যা হয়ে গেছে, আপনার গাভী নষ্ট, কোন দামই নেই কোনো, কষের কাছে বিক্রি করলে 1.5 লাখ টাকা বিক্রি করতে হবে। গরু এটা বোবাজাত, আপনি আসছেন এটা থেকে আপনার ওর গোবর প্রস্রাব আপনার শরীরে লাগবে, সেটা দিন হোক রাত হোক, তারপর আপনার মানতেই হবে।
বর্তমানে গরুর খামার করা লসের পাল্লাই বেশিরভাগ।
কেন?
খাবারের দাম হলো বেশি, এলাকায় 60 টাকা তরি দুধ যায়।
60 টাকা, তখন তো কলিজাটা ছিঁড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। Agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আমি আজকে এসেছি মুন্সিগঞ্জ জেলা শ্রীনগর উপজেলার বাড়ৈখালী ইউনিয়নের বাড়ৈখালী গ্রামের একজন প্রবাসী ভাইয়ের গরুর খামারে। উনি মূলত দক্ষিণ কোরিয়ান প্রবাসী আসিফ হোসেন। আমরা এখন আসিফ হোসেনের যে গরুর খামারটা আছে চলুন ভিতরে চলে যাই। আচ্ছা, এই যে আপনাদের এদিকে ঘরগুলো এরকম কেন ভাই?
আমাদের এদিকে গড়গুলো এগুলো আমাদের বিক্রমপুরের যে একটা ঐতিহ্য।
ঐতিহ্য, বিক্রমপুরের ঐতিহ্য। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বাহ, যেদিকে তাকাই খামারের ভিতরে লেখা আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
আপনার কর্মীরা আছে, তারপরে আপনি এইগুলো কেন করছেন?
আমিও করি, ওরাও করে, সবাই মিলামিলাই করতেছি।
মানে আপনি করা আর কর্মীদের করা দুটোর মধ্যে পার্থক্য কি?
একটু পার্থক্য আছে অনেক। কি যেমন একটা জিনিস এরা যদি খেয়াল না করে ওইটা আমার নিজের দেখতে হয়, আর নিজে যদি নিজের খামার একটু না দেখতে হয় তাইলে তো অনেক সময় অনেক জিনিস সমস্যা হয়ে যায়, কারণ সবটা তো মানুষের কাছে ছেড়ে দেওয়া যায় না।
আপনি খামারে কয় ঘন্টা সময় দেন?
আমি খামারে
18 ঘন্টা না 24 ঘন্টা?
হিসাবে ধরবা গেলে সময় তো 24 ঘন্টা থাকতে
24 ঘন্টাই থাকেন।
হয়, কারণ দেখা গেছে রাত্রে অনেক সময় খামারে জাগতে হয়, আবার জরুরি কোনো জায়গায় কাজ থাকলে একটু যাইতে হয়। তো বেশিরভাগ সময় আমি খামারেই দিই।
আমরা প্রথমে বাড়ির পাশ থেকে একটা ছোট গাভী নিয়ে শুরু করছিলাম এই ছোট ঘরটাতে পরীক্ষামূলকভাবে। তারপর আমরা পাবনা থেকে 3টা গাভী, জাকির dairy farm থেকে 2টা, তারপর শেরপুরের নকলার যে সাজু ভাই ওনার খামার থেকে আমরা গাভী সংগ্রহ করছি, টাঙ্গাইলের আনোয়ার ভাই, বিভিন্ন জায়গায় থেকে যে সংগ্রহ করছি। তো এখন আলহামদুলিল্লাহ আমাদের আর কোনো গাভী ক্রয় করতে হয় না, এগুলো আমাদের খামারের বাচ্চাগুলোই বড় হয়ে গেছে।
যা দেখতে হবে সব আমার খামারে।
মানে কোনোটা কিনা না, এগুলো বিক্রি করেন?
না, এখানে হ্যাঁ, তবে দামড়ি বাছুর আমি বিক্রি করি না, ষাঁড় বাছুর বিক্রি করি।
আসিফ ভাই, এটা নিয়ে কিছু বলবেন? বিক্রি করবেন এটা?
হ্যাঁ, যদি কোনো ফ্যাটেনিং খামারি নিতে ইচ্ছুক থাকে আমরা ইনশাল্লাহ এটা বিক্রি করব। আমাদের এটা বিক্রি করার একটাই কারণ যে গাভী গরুর পাশাপাশি বড় ষাঁড় পালন করলে এটাকে কন্ট্রোল করা খুব কষ্ট।
কেন? আপনি কি জানেন যে এই সারটা এর ভিতরে থাকার কারণে আপনাদের প্রতিটা গরুর যে হিটে আসা, এটা সবটা ভালো হচ্ছে, গরুগুলো খুব ভালো হিটে আসছে এবং প্রেগনেন্সিটা ভালো আসবে।
হ্যাঁ, এই দিকটাতে আলহামদুলিল্লাহ ভালো উপকার পাওয়া যায়, কিন্তু একটা বড় ষাঁড় কন্ট্রোল করা আমাদের পক্ষে খুব কষ্টকর হয়ে যায়।
একটা বড় সার, তাহলে এই যেহেতু বড় হয়ে গেছে এই জন্য ছেড়ে দিবেন।
জি জি।
তো বন্ধুরা, এই যে যারা আসলে ফ্যাটেনিং খাবারের জন্য গরু খুঁজছেন, আপনারা কিন্তু এই গরুটা দেখতে পারেন। গরুটা কিন্তু খুব ভালো আছে, পায়ের খুরগুলো খুব চমৎকার সুন্দর আছে, তারপরে গিটটাগুলো মোটা আছে, তারপর বডি স্ট্রাকচারটা খুব সুন্দর আছে। এরা তো আসলে ফ্যাটেনিং খামারই না, এরা ডেইরি খামারই। ডেইরি খামারে খাবার দিয়ে 18 মাসে গরুটারে চমৎকার সুন্দর করেছে এবং গরদানও ইনশাল্লাহ তৈরি হচ্ছে। এরা নিয়ে আর কি সামনে কুরবানি পর্যন্ত দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ, তখন কিন্তু একটা ভালো দামও পাওয়া যাবে। আমাদের এই ভিডিওর শেষে এবং ভিডিওর মাঝখানে দেখবেন যে আসিফ ভাইয়ের নাম লেখা থাকলে তখন তার সাথে মোবাইল নাম্বারটা লেখা থাকবে এবং ভিডিওর যে ডিসক্রিপশন থাকবে, ডিসক্রিপশনে কিন্তু ওই আসিফ ভাইয়ের নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা লিখে দেবো। যারা আপনারা এরকম সুন্দর গরু খুঁজছেন তাদেরকে বলবো যে আপনারা এই গরুটাকে নিয়ে দেখতে পারেন।
তারপরে যদি আমাদের এই ভিডিও দেখে কোনো ফ্যাটেনিং খামারি এটা নিতে ইচ্ছুক থাকে তাহলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবে।
বাছুরের দুধ খাওয়ান কতটুকু করে? এই যে 9 মাস 10 মাসে গরু প্রেগনেন্ট হয়,
এই ওই 6টা বাছুরে আমি বর্তমানে 27 লিটার দুধ খাওয়াই।
মাইপে
হ্যাঁ, মাইপে, একদম মাইপে,
ফিডারে নাকি সে?
লিটারে খাওয়াই।
অন্যান্য খামারে গেলে বাছুর যে যে দেখতেছেন পার্থক্য, এটাই আলহামদুলিল্লাহ আমাদের বেনিফিট। এই যে ওর বয়স সম্ভবত এখন 11 থেকে 12 দিন, ওর মা ওই পাশে আছে।
হ্যাঁ
তো মাশাআল্লাহ এই দুধ খাওয়ানোর ফলেই এই অবস্থানে আছে। ও এখন দুধ যে বেশি খাইতেছে তাতে বর্তমান বাজার মূল্য 80 টাকা 70 টাকা এরকম।
হ্যাঁ
তো দুধ যদি আমি না খাওয়াইতাম, ওর দুধ ছাড়ানোর পর আমি বিক্রি করতে পারতাম সর্বোচ্চ 40 থেকে 45 হাজার।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আমাদের <clears throat> যেগুলো বাছুর আছে ওদের দুধ ছাড়ানোর পরে আমরা 1 লাখ 20-এর নিচে আমাদের কোনো বাছুর বিক্রি হয় না, শুধু সার যেগুলো দুধ ছাড়ানোর পরে।
ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর তাই 1,20,000।
হ্যাঁ হ্যাঁ, আর বকনা বাছুর, হ্যাঁ হ্যাঁ, আর আমরা বকনা বিক্রি করি না।
এই বাচ্চাটা আমার 10 থেকে 15 দিন হবে।
বন্ধুরা, কেবল যে জাকের ডেরিতে সুন্দর বাছুর আছে তা নয়, আমাদের মুন্সিগঞ্জের শ্রীনগরের বারৈখালীর আবুল কাশেম ডেইরি ফার্মেও কিন্তু সুন্দর বাছুর আছে। ও আল্লাহ,
এইটারে আর ওইটারে খাওয়াই মনে করেন 10 লিটার।
এইটার আর ওইটারে 10 লিটার,
হ্যাঁ, ওইটারে খাওয়াই 6 লিটার, আর ছোটটারে খাওয়াই 6,
ওটারে 6 লিটার, ছোটটারে ওর তো 60 কেজি ওজন না, তাও 6 লিটার খাওয়ান।
আর 6 লিটার খাওয়াই। আর ও খাওয়াইলো কখনো 4 লিটার করে খাওয়াই হবে।
এটারে এটা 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 কত?
এইটা এটা আর এই যেটা, এটা জমক হয়েছে, এই দুইটা, এই দুইটা হলো জমক।
4 লিটার। ও এদিকে জমজ। ও আল্লাহ, তাহলে আপনার জমজও আছে।
হ্যাঁ, এই দুইটা হলো জমক হয়েছে।
আল্লাহ দিলে এইভাবেই দেয়।
যে মা ছিল আমাদের এখানে আমরা 22 লিটার পর্যন্ত ওর মার কাছ থেকে দুধ পাইছি।
আর এই যে এই পাশে এটা কেমন দুধ দেয়?
এটা দুধ দেয় 18-19 লিটার।
18-19 লিটার দুধ দেয়, তাই না?
জি জি, ওই জি দুই বেলাতে ওই যে সারটা দেখলেন
দুই বেলা। হ্যাঁ, ওর মা বোন বোন
একই জি না না না, ওরা আর বোন, এটা প্রথম, এটা দ্বিতীয়, আর ওই সারটা হলো তৃতীয় বাচ্চা।
ওই গাভিটা কি আছে?
না, ওই গাভীটা আমরা কিছুদিন আগে বিক্রি করে দিছি,
কেন বেঁচে দিচ্ছেন কেন? এত সুন্দর সুন্দর গাভি দিচ্ছে।
ওইটার ওলানে সমস্যা হয়ে গেছিল।
ও আচ্ছা আচ্ছা, ম্যাস্টাইটিস হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, পরে আমরা 3 বেলা দহন করতে হয়, 24 লিটার পর্যন্ত আমরা কি দুধ পাই।
কত লিটার পান এটা? আপনি ছিলেন দক্ষিণ কোরিয়াতে, গরুর খামার কেন করলেন?
গরুর খামার প্রথমে যে জিনিসটা কাজ করছে, যে গরুর প্রতি একটা অন্যরকম ভালো লাগা কাজ করতো। প্রবাসে যখন সারাদিন কাজ করতাম, সন্ধ্যার সময় বাসায় আসলে এই গরুর যে ভিডিওগুলো আপনার চ্যানেল গরুগুলা দেখতাম, এটাই হলো ভালো লাগা কাজ করছে। তারপর চিন্তা ভাবনা ছিল যে দেশে এসে তো কিছু করতে হইব, ইউটিউবে অনেকের দেখতাম যে সফলতা আসছে, এই চিন্তা ভাবনা থেকে এদিকে আসা।
বর্তমানে গরুর খামার করা লসের পাল্লাই বেশিরভাগ।
কেন?
খাবারের দাম হলো বেশি, আবার মনে করেন দুধের দাম অনেক সময় কম হয়। অহনের সিজন আর ওই যে আমার একটা ডাল সিজন আছে, তখন আমাদের এলাকায় 60 টাকা তরি দুধ যায়।
60 টাকা।
হ্যাঁ,
তখন তো কলিজাটা ছিঁড়ে যায়,
60 টাকা কেজি দুধ গেলে মনে করেন সব জিনিসের দামই তো বাড়তি। বর্তমানে বাংলাদেশে কোন জিনিসটা সস্তা খেতেছে? 1 লিটার পানি খাওয়ার লাগে 40 টাকা দিয়ে কিনে, আর 1 কেজি দুধ যদি 60 টাকা বিক্রি করি তাইলে বুঝেন।
তাহলে মনে হয় যে আমার কলিজাটা ছিঁড়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, 60 টাকা দাঁড়ান।
আমাদের যে ঘরের বকনায় যে কিছুক্ষণ আগে আপনার একটা দেখলেন যে মাশাআল্লাহ এখন 24 লিটার দুধ দেয়। আমাদের প্রত্যেকটা বকনা এরকম ভালো। তো একটা আমি না শুধু যে কোনো খামারই এই ভালো মানের এই বকনাগুলা বিক্রি করবে না। খামার থেকে কিনছে, সেই ক্ষেত্রে দেখা গেছে যেটা বলছে যে 25-26 লিটার, ওইটা হয়তো আমাদের ম্যানেজমেন্ট বা যে কোনো কারণে হয়তো আমরা 25-26 লিটার পাই নাই, 18-20 এরকম, এতটুকু তারতম্য হয়েছে। তবে খামার থেকে গরু ক্রয় করার ফলে যে জিনিস সবচেয়ে ভালো হয় যে এগুলা কোনো রোগাক্রান্ত হয় না। যদি আল্লাহ না করুক কোনো গাভীতে যদি যখন সমস্যা হয়, আমরা ওগুলা কসাইয়ের কাছে বিক্রি করে দিই।
তাও কোনো কারোর কাছে বিক্রি করেন না।
না না, এখন আমি কাউরে যদি একটা ত্রুটিপূর্ণ জিনিস দেই, সেও তো আমার মতো একটা স্বপ্ন নিয়ে কিনবে, তো তারে তো বিপদে ফেলানোর কোনো অর্থই হয় না।
না,
এটা এখন 11 মাস,
এটা 11 মাস
11 মাস পারে কয়েকদিন বেশি হয়েছে আর কি।
হিটে আসছে নাকি?
এটা চারবারে 9 মাসে থেকে হিট আসতেছে, তিনবার বাদ দিয়ে চারবারে গেলে এক সপ্তাহ আগে বীজ দিয়ে দিছি।
একসাথে বিষ দিয়ে দিচ্ছেন, এইটুকু বছরে বিষ দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
9 মাস থেকে আপনার আসে, হিটে আসে,
9 মাস, 10 মাস, 11 মাস আমার পড়াইটাই এরকম।
এরকম সময় হিটে আসে যায়।
হ্যাঁ, খালি
কারণ মানে কি, আমরা তো জানি যে 18 মাস 22 মাসের আগে হিটে আসে না।
আমার এখানে মাত্র শুধু একটা বাছুর আমার 18 মাসে হিটে আইছে।
হ্যাঁ,
আর এই ছাড়া যত দেখেন আমার পালে থেকে 5টা 6টা পর্যন্ত আমি আর প্রথম আসছে, এগুলি 11 মাসের উপরে একটা জানে
11 মাসের ভিতরে আপনি প্রেগনেন্ট বানা দিচ্ছেন,
না। প্রেগনেন্ট ওই দুইটা তিনটা আমি মিস দিয়ে তারপরে দিই, যেহেতু ওই কম। এটা মনে করেন এই যে 9.5 মাস 9 মাসে থেকে আইছে, তিনটা মিস দিছি, 4টা কালে দিয়ে দিছি।
হ্যাঁ, এতে লাভ কি? লস হয়ে যাবে না, গরু ক্ষতি হবে না? তো ছোট গরু তো আপনি দিচ্ছেন।
না, এটা আমি ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে দিই।
তাই ডাক্তাররা কি বলছে?
হ্যাঁ, আমার ডাক্তার বলছে যে আপনি এখন দিয়ে দেন, আবার বেশি হইলে অনেক সময় গরু হিটে সমস্যা হয়ে যায়।
ভালো বলছে? আবুল কাশেম চাচা, আপনি কি বুঝতে পারছেন যে এটা যদি 18 মাস পালতেন, 22 মাস পালতেন, তাহলে কত খরচ পড়তো? সেটা যদি 11 মাসে দিতে পারেন, এক বছরে তো 72,000 টাকা এখানে আপনি সেভ করে ফেললেন। আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি জামালপুর।
জামালপুর থেকে মুন্সিগঞ্জ আসছেন।
হ্যাঁ,
কয় টাকা বেতন পান?
বেতন 17,000 পাই।
70,000। খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া মালিকের।
কেমন লাগছে গরুর খামারে কাজ করে?
ভালো লাগছে, গরু খামারের কাজ করতে আমার ভালো লাগে।
আপনারা কয়জন আছেন?
আমরা আছি তিনজন।
সবার গিয়ে 70,000 করে?
সবার একটু কম বেশি আছে।
কম বেশি আছে।
হ্যাঁ,
এই মালিক আসিফ বা তার বাবা আবুল কাশেম কেমন মানুষ? কেমন?
মানুষ ভালো, হ্যাঁ, দুজনই মানুষ ভালো।
দুজনই খুব ভালো মানুষ।
দুজনই মানুষ।
কাজ করে আনন্দ পাচ্ছেন আপনারা?
হ্যাঁ, কাজ করে আনন্দ পাই।
আপনারা আনন্দ পাচ্ছেন বলেই কিন্তু গরুগুলো ভালো থাকবে।
হ্যাঁ।
আর যারাই আছে কাজ করে, এরা বুঝতে চায় না যে আসলে আমার জায়গাটা আরেকজন কিভাবে পূরণ করব। যেমন ও যে গাভীগুলো দহন করে, ওর অনুপস্থিতিতে এই জিনিসগুলা অ্যাবসেন্স হয়ে যায়। তো তখন দেখা যায় যে বিরাট একটা সমস্যার মধ্যে পড়ে যেতে হয়। ভালো একটা দুধের গাভী আপনার যেটা দাম আছে 3 লাখ 3.5 লাখ টাকা, অন্য কেউ দহন করছে, সমস্যা হয়ে গেছে, আপনার গাভী নষ্ট, কোন দামই নেই কোনো, কষের কাছে বিক্রি করলে 1.5 লাখ টাকা বিক্রি করতে হবে। এমনি ভালো, ওরা সবাই ভালো মনোযোগ সহকারে কাজ করে। ধানের যে না না এটা ইরি ধান, হ্যাঁ মাথার সাইড গুলো, জি না না পুরো গাছ না, না
আমন ধানের ইরি ধানের মাথার সাইড, মানে যে পুরো গাছটা না, মানে বিশালি যেটা বলে সেটা না, তাই না? প্রতিটা ইসের সাথে কিন্তু এই যে তুষ এবং ছোট ছোট ধান আছে, হ্যাঁ, এগুলো এই খড়টা কিন্তু একটু আলাদা। এই খড় কিন্তু গরুর জন্য ভালো। আসলে আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু এই খড় দিয়ে গরু লালন পালন করতো। মাশাল্লাহ মাশাল্লাহ, এই মেসার্স আবুল কাশেম অ্যাগ্রো ফার্মের খামারটা দেন কত উঁচু, যে আমরা এই যে ফ্লোরে মানে মাটিতে দাঁড়াইছি এখানে কত উঁচু। এইটা হচ্ছে বাইর পাশ, আর ভিতরে পাশ দেখেন, ভিতরে পাশে মানে 20 ফিটের উপরে, 22 ফিট।
22 ফিটের উপর আছে,
তো ওই সোজা 22 ফিট আর এই সোজা মানে কত, 18 ফিট।
18 এরকম হইব।
হ্যাঁ, এটা দিয়ে আর কি কি সুবিধা পাইছেন কোন তো?
আলো বাতাসের পর্যাপ্ত মানে চলাচলের যে একটা ব্যবস্থা সেটা হয়। এবং এতে আপনি ঘরে তো স্যার কিছুক্ষণ আগে ছিলেন, দেখছেন যে তাপমাত্রা, এটা গরমের দিনেও তাপমাত্রাটা বাইরের চাইতে অনেকটা কম থাকে, কারণ বাতাসটা সবসময় আপ ডাউন হয়, এতে গরুগুলো স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই গরুর কি কি রোগ ব্যাধি আছে?
আমাদের বর্তমানে রোগ বেলায় ওরকম নাই, আমরা ভ্যাকসিনগুলো যেগুলো আছে সব নির্ধারিত সময়ের মধ্যে সবগুলো করে থাকি। তার মধ্যে মাঝে মাঝে যে টুকিটাকি সমস্যা, ঠান্ডা কাশি আবহাওয়া চেঞ্জ হলে হয়, এগুলো তো স্বাভাবিক।
আচ্ছা, এই যে হিমালয়ান রক সল্ট খাওয়ায় কি উপকার পেয়েছেন?
এটার উপকারিতা হলো স্যার যে এটা থাকার কারণে বাছুরগুলো যে ওয়ালে ময়লা থাকে বা মানুষ আসলে তাদের শরীর চাটাচাটি, এই জিনিসটা থেকে আর কি কি পাওয়া যায়। এখন ওদের যখন প্রয়োজন ওদের ইচ্ছা মতো ওরা এটা চেটে চেটে খায়, ময়লা চাটার অভ্যাসটা আর কি বন্ধ হয়ে যায়।
কোরিয়াতে আবার চলে যাবেন কবে?
কোরিয়াতে এখন আপাতত আর যাওয়ার চিন্তা ভাবনা নাই, এখন দেখি দেশে কিছু করার চিন্তা ভাবনা আছে ইনশাআল্লাহ। তারপরে যদি বলা যায় না কখন কি হয়, তাহলে হয়তো বা ইউরোপে দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে।
দক্ষিণ কোরিয়ার কোন সিটিতে ছিলেন?
আমরা ছিলাম হলো এটা নামিয়াংজো মাসুক সিটিতে।
নামিয়ানজে। হ্যাঁ, যদি কেউ কোনো প্রবাসী ভাই গরুর খামার করতে চায় তাকে কিভাবে করতে হবে?
যদি কেউ প্রবাস থেকে গরুর খামার করতে চায় তাহলে আগে দেখতে হবে খামারটা পরিচালনা কে করবে। যেমন আমাদের খামারটা পরিচালনা করে আমার আব্বা। তো কিছুক্ষণ আগে আব্বা বলছে যে দেখা যায় মাঝে মাঝে রাত্রেও জাগতে হয়, যখন আপনার একটা গাভী বাচ্চা দিবে এর কিছুক্ষণ 20 মিনিট 1 ঘন্টা পর পর দেখতে হয়, রাত্রে বাচ্চা দিলে এটা সব কার্যক্রম দেখা যায় রাত ভোর হয়ে গেছে। এটা যে মানতে পারবো সে খামার করতে পারবো।
মাসে খরচ কেমন?
খরচ মনে করেন 3 লাখ 2.75 লাখ টাকা খরচ হয়।
মাসে দুধ বেচে কত আসতেছে?
কারণ যদি মনে করেন লাগবে আসে, অনেক সময় কিছু কমও আসে।
কম আসে। দুধটা কয়টা গরুতে?
এখন 8টা করতে দেয় সামনে।
কয় লিটার দুধ হয় টোটাল 8টা গরুতে?
এখন আমি দুবেলা মিলে 100 বোতল পাইতেছি, হয়তো সময়তে কিছু কমও হয়।
100 মতো পাচ্ছে। 8 12 96, 12 লিটার এভারেজ।
মানে এই তো আপনি প্রেগনেন্ট মনে করেন 6 মাস 7 মাস।
কিছু প্রেগনেন্ট আছে। এই যে 5টি বছর ধরে আপনার গরু খামার করছেন, বলতে পারেন যে খামারের বিড়ম্বনাগুলো কোথায় কোথায়?
খামারের বিড়ম্বনা বলতে আপনার ঝড় বৃষ্টি যাই হোক, গরুর খাবারের যে ব্যবস্থা ঘাস, এটাকে সঠিক সময় করতে হবে, এটা আপনাকে মানতে হবে। তারপর গরু এটা বোবাজাত, আপনি আসছেন, এটা থেকে আপনার ওর গোবর প্রস্রাব আপনার শরীরে লাগবে, সেটা দিন হোক রাত হোক, তারপর আপনার মানতেই হবে। এগুলো হলো আপনার স্বাভাবিক যে কার্যকলাপ। আর যেসব জিনিসের কারণে বাধার সম্মুখীন হতে হয়, গাভী গরুর ক্ষেত্রে আপনার ম্যাস্টাইটিসের সমস্যা, তারপর এমনি যখন আবহাওয়াটা চেঞ্জ হয় এই সময়গুলোতেও গরু বাছুরের অনেক সময় যে ঠান্ডাজনিত এগুলা করা হয়। তারপর আলহামদুলিল্লাহ নিয়মিত ভ্যাকসিন করা থাকলে গরুর সমস্যাগুলো খুব কম হয়। ওর জিদ উঠছেন কিছুই পাবো না।
এই ঘাসটা কিন্তু দুধ হয়, এই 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 যে ঘাসটা খাচ্ছে না, এরা বলে পাড়া,
এই গ্যাস
আমাদের এদিকে বলে এটা কি জানো,
কি বলে?
মনা না?
মনে হয় আসে।
হ্যাঁ, আপনাদের যে গরু দেখা যাচ্ছে যে এই 8টা গরুতে 8 15 কত? কোন 8 15 কত?
জি স্যার।
120। 120 লিটার দুধ হওয়া উচিত এভারেজ,
এখন আমরা বর্তমানে পাইতেছি 125, 26, 30 এরকম।
পাচ্ছেন?
হ্যাঁ,
তাহলে বোঝেন,
কিন্তু এখন বর্তমানে যে গাভীটা আপনার দুধ দিতেছে, ধরেন উদাহরণ 5 লিটার, এই গাভীটাই আরো যখন এটা সময় হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো ঘাস টাস দিতে পারতেন। ঘাস নাই বলে এখন যা দুধ দিচ্ছে, ল্যাকটেশন শেষ হয়ে যাওয়ার পরে ঘাস ধরার তার থেকে বেশি দুধ দিবে।
ইউটিউবে দেখছি অনেকের সফলতা, চিন্তা ভাবনা করছি যে দেশে যেহেতু হুট করে কিছু করা যাবে না। তো আব্বা ছিল এই বিষয়টাতে আগ্রহী, তো ওই চিন্তা ভাবনা থেকে আব্বার সাথে পরামর্শ করে খামারটা করা, যে যেন দেশে হঠাৎ মানে তাৎক্ষণিক হতাশার মধ্যে পড়তে না হয় যে কিছু করতে হইব, এই চিন্তা ভাবনা থেকে কর্মসংস্থানের একটা জায়গা তৈরি করা। কোনো প্রবাসী যদি খামার করতে চায় তাহলে অবশ্যই তাকে প্রথম যে দিকটা চিন্তা করতে হইব, তার খামারটা কে পরিচালনা করবে, সে কতটা বিশ্বস্ত। তারপর যে জায়গাটাতে তৈরি করতে হইব, যে যে জিনিসগুলো আপনি আমাকে আগে জিজ্ঞেস করছিলেন প্রতিবন্ধকতা কি কি সৃষ্টি হইতে পারে, যেমন আমাদের এরিয়াতে গরুর যে প্রধান জিনিস সেটা ঘাস, আমরা কিন্তু 3 থেকে 4 মাস ওদের যে ঘাস সেটা দিতে পারতেছি না। তো যে জায়গাতে তৈরি করা হইব ওইখানে দুধের বাজার দর কেমন, ফ্যাটেনিং করলে তার বিক্রির ব্যবস্থা কেমন, এইসব যে প্রত্যেকটা ধাপের যে বিষয় এগুলো চিন্তা ভাবনা করে তাকে এটাতে আসতে হইব।
আবুল কাশেম ডেইরি ফার্মের আবুল কাশেম কাকা, তার সাথে কথা বললাম, তিনি অনেক সুন্দর কথা বললেন, তিনি অনেক মেসেজ দিলেন, প্রতিবেদনে দেখছেন মেসেজগুলা। এবং আমাদের আসিফ ভাই তিনি অনেক ছোট ছোট মেসেজ দিলেন, যারা নতুন খামার করবেন বা যারা ভাবছেন যে নতুন খামার করব, তাদের জন্য কিন্তু এই মেসেজগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিবেদন শেষে ছোট্ট একটা মেসেজ দিতে চাই। বন্ধুরা, আপনারা যারা মনে করেন যে আপনাদের খামারে আমার ভিজিট করা দরকার, প্লিজ আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমার মোবাইল SMS দিবেন, আমি চলে আসবো আপনাদের খামারে। আর যারা একটু বিগ ইনভেস্টমেন্টে বড়, ধরেন 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 10 লাখ থেকে 30 লাখ পর্যন্ত মুরগি, লেয়ার মুরগির 30 লাখ মুরগির খামার করতে চান, কিংবা বড় ফিড মিল, গরু, মাছ, পোলট্রি ফিড মিল করতে চান, বা এই ধরনের যারা বিগ ইনভেস্টমেন্টে অ্যাগ্রো বিজনেস করতে চান, আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু বিশ্বের সব থেকে যে বর্তমান বিশ্বের যে টেকনোলজিগুলো আছে, এই টেকনোলজিগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতে পারব। বন্ধুরা, যারা নতুন ভিউয়ার্স হিসেবে দেখছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন কি দেখতে চান, আপনাদের খামারের সমস্যাগুলো আমাকে লিখে জানান। আমার ডাক্তার মেহেদী হাসান, ডাক্তার জহুরুল ইসলাম, তাকে দিয়ে কিন্তু এই সমস্যাগুলোর আমরা সমাধান দিব। আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। আমার এই প্রতিবেদনটা কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও কিন্তু ছোট আকারে আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।